Hello and welcome back guys, আজকে আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর পুচান যাচ্ছি গঙ্গাতে। আজকে গঙ্গা পুজো, তাই গঙ্গায় স্নান করতে যাচ্ছি। আমি আর পুচান গঙ্গায় স্নান করবো। পুচান হাত দেখিয়ে দাও। গঙ্গায় স্নান করতে যাবো আমরা, গঙ্গায় স্নান করবো, তোমরা সবাই দেখো।
তো আমাদের তো বাড়ির কাছেই গঙ্গা, আমরা গঙ্গায় চলে এসেছি। দেখো বাবা স্নান করছে, বাবা স্নান হলে পুচানকে স্নান করাবে ওর পাপা, কারণ একজনকে তোকে ধরতে হবে। তো বাবা স্নান হলেই ওকে স্নান করাবো। আজকে তো গঙ্গা পুজো, সে কারণে ফুল, ফল, কয়েন, তারপরে দুধ, গঙ্গা জল এগুলো দেওয়ার নিয়ম স্নান করার পর। তো বাবা স্নান প্রায় হয়ে গেছে, এবার পুচানের স্নান করার পালা। তো আজকে তো গঙ্গা পুজো, পুচান আজকে প্রথমবার স্নান করছে গঙ্গাতে। আমি তো ভয় ভয়েই ছিলাম যে কি করবে। তো দেখো চুপচাপ স্নান করছে, কিছু এখনও অবধি করেনি। ও এবার মাথায় জল ঢালছে, তারপরে পুচানের হাত দিয়েই ফল, ফুল, তারপরে চাচির মিষ্টি, দুধ, গঙ্গার জল এগুলো দেওয়া করাবো। তো আমার যেহেতু গঙ্গায় নামতে ভীষণই ভয় লাগে, সে কারণে আমি তো নিজেও স্নান করতে নামি না, আর পুচানকে ওর পাপাই স্নান করাচ্ছে ওই জন্য। তো পুচানের তো স্নান হয়ে গেছে, এবার যে যে নিয়মগুলো করতে হয় সেগুলোকে মা বলে দিচ্ছে, সেগুলো এখন পুচানের হাত দিয়ে দেওয়া করানো হচ্ছে মা গঙ্গার কাছে। তো পুচানের স্নান হয়ে গেলেই তো আমিও স্নান করে নেব, তারপর ওর পাপা ওর ঠাম্মিও স্নান করবে। আমি যেহেতু গঙ্গায় নামতে ভয় করি, সেই কারণে আমি আগে স্নান করব, তারপর ওর পাপা স্নান করবে। তো দেখো পুচানের স্নান করা একদম কমপ্লিট। তো ওকে এবার উঠিয়ে গা মুছিয়ে দেবো, কারণ আজকে প্রথমবারও গঙ্গাতে স্নান করেছে, তো সে কারণে একটা ঠান্ডা লাগার ভয় থেকেই যায়। ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে এসে পৌঁছায়। তো দেখো পূজনের স্নান একদম কমপ্লিট, এবার ওর পাপা স্নান করছে। ওর স্নান করা হয়ে গেলে এবার মা স্নান করে নেবে, তো তারপরে আমরা বাড়ি চলে যাব। তো মাও তো স্নানে নেমে পড়েছে, তো মায়ের স্নান হয়ে গেলে মা আবার সবাইকে সিঁদুর পরিয়ে তারপরে আমরা বাড়ি এসেছি। তো আমরা বাড়ি চলে আসছি এখন। পূজান তো যেহেতু আজ গঙ্গায় স্নান করেছে, সে কারণে হয়তো বাড়ি গিয়ে অনেকটা ঘুমাবে। তো বাড়ি এসে পূজান ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আবার ও খেলছে এখন ওর বনুর সাথে। ওর বনুরা আজকে বাড়ি চলে যাবে। তো বনু বাড়ি চলে যাওয়ার পর ওকে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমরাও শুয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় উঠে আবার আমরা বেরিয়ে পড়লাম ফ্রেশ হয়ে, আমি, পূজান আর পূজানের পাপা গঙ্গা পুজোর মেলা দেখতে যাব সেই কারণে। তো দেখো কত সুন্দর সাজিয়েছিল। এখানে প্রথমে আমরা ঠাকুর দেখে নিলাম, আর পাশে হচ্ছে বসুন্ধরা। তো ওখানে যাওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, যেহেতু সবাই যাচ্ছে, সবার ছবি দেখছি, কিন্তু আমি কোনোদিনও যাইনি সেই কারণে। তো বসুন্ধরা থেকে বেরিয়ে আমরা যাচ্ছি মেলায়।
এখান থেকে বিরাট। ওইগুলো কি এয়ার বেলুনের? শ্যাম্পু জল কে করে?
তো আমরা তো মেলায় চলে এসেছি, তারপরে এখানে একটা ঠাকুর ছিল, সেটা দেখার পর আবার মেলাতে ঘুরলাম।
কত বললা? আর এগুলো?
তো মেলা থেকে বেরিয়েই দেখি সামনে বিক্রি হচ্ছে বাদাম, আর বাদাম খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। বাদাম কিনে নিলাম। তারপরে দেখো সামনে ভাসছে গরম গরম জিলাপি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কাদের কাদের খেতে ভালো লাগে। তো তারপর আমরা জিলাপি নিলাম, আর জিলাপি নিয়ে চলে গেলাম সোজা মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে কিছুক্ষণ থাকার পর আমরা আবার বাড়ি চলে এলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো সেই জন্য। আর আজকে তো ফাদার্স ডে, সে কারণে বাবার জন্য আইসক্রিম এনেছিলাম, তো সবার জন্য এনেছিলাম। তারপর দেখো পুচান আইসক্রিম খাচ্ছে ওর দাদার কাছ থেকে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।